আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি আছে চলছে কেমন?
না, বেচা বিক্রি ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ।
ভালোই চলতেছে।
হ্যাঁ,
শুনতে পাইলাম বাজার নাকি সামনে একটু নাকি বাড়বে, সামনে বাজার এক কিছুটা বাড়বে, আর
একটু বাড়বে। হ্যাঁ, হালি পেঁয়াজটা আসার আগ পর্যন্ত একটু বাড়বে।
বাজার একটু বাড়বে।
হ্যাঁ, কিন্তু হালি পেঁয়াজটা কিন্তু এক মাস পরে আইসা পড়বো।
ভাই
আপনার ইলেকশনের পরে আপনার মধুখালীর পেঁয়াজ আসবে।
আমরা কিন্তু রমজানের রমজানের খুব কাছাকাছি আছি আমরা।
রমজানের সময় পেঁয়াজের দাম মোটামুটি স্বাভাবিকই থাকবে, এটা নিয়ে টেনশন করে লাভ নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তো তাহলে তো শুকরিয়া আদায় করছি,
হ্যাঁ ইনশাল্লাহ।
কারণ আমাদের দেশে রমজান মাস আসলে যে কোনো পণ্যের দাম বেড়ে যায়,
এই পেঁয়াজ এই বছর রমজান মাসে দাম বাড়বে না। এখন যে বাজার আছে হয়তো চার পাঁচ টাকা বাড়বে, বেশি একটা বাড়বে না।
এর বেশি বাড়বে না।
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ আজকে কেমন আমদানি হয়েছে?
পেঁয়াজ আমদানি আজকে ভালোই হয়েছে।
ভালোই আমদানি হয়েছে।
হ্যাঁ,
নাদিম ট্রেডার্সের অবস্থান কেমন কেমন বর্তমানে?
নাদিম ট্রেডার্সের অবস্থান বর্তমানে ভালো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। সবাই তো আসতে চায় সামনে এবং ব্যাপারীরা যোগাযোগ করতে চায়, যদি আপনার ঠিকানাটা যদি বলে দিতেন নিজেই তাহলে ভালো হয় আমাদের জন্য। নাদিম ট্রেডার্সের যে অবস্থান প্রিয় দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি।
ওই যে ঠিকানা সাইনবোর্ডে আছে, আপনি সুন্দর করে এই করে দেন।
আচ্ছা, এ হচ্ছে নাদিম ট্রেডার্স নাকি?
হুম,
আচ্ছা, এই নাদিম ট্রেডার্সের যে পেঁয়াজগুলো আজকে নামছে এবং আপনাদের কিন্তু প্রতিনিয়ত বিক্রি হয়ে যায়, আমি জানি যতটুকু প্রতিনিয়ত বিক্রি হয়েছে।
হ্যাঁ,
এখন আপনার নাম্বারটা একটু প্রয়োজন হবে আবার, জি যদি একটু বলে দিতেন,
নাম্বারটা zero one double five eight zero nine seven double six three.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। আচ্ছা ভাই, আপনিও বলেছেন যে বাজার শুল্ক পরিমাণ বাড়বে, কিন্তু আজকে বাজার কত আছে?
হ্যাঁ, আজকে বাজার আছে আপনার সাতত্রিশ টাকা আছে, ভালোটা সাতত্রিশ টাকা আছে। এটা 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 বিক্রি করতেছে তেত্রিশ টাকা।
ভালো পেঁয়াজ তেত্রিশ।
হ্যাঁ, এটা মোটা পেঁয়াজ আছে তেত্রিশ টাকা বিক্রি করতেছে।
আচ্ছা এটা
এটা তেত্রিশ, এটা এটা বিক্রি করছে চৌত্রিশ টাকা।
চৌত্রিশ, তাহলে সাত,
হ্যাঁ, আরেকটা, হ্যাঁ আরেকটা যে সালার বস্তা আছে এটা বিক্রি করছে লোকা সাতত্রিশ টাকা।
এটা এটার দাম আবার এত বেশি কেন?
হ্যাঁ হ্যাঁ, এটার বেশি, এটা সালার বস্তা খুব ফাইন মাল, এটা কমই মাল,
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা পেঁয়াজ পেঁয়াজ ভালো।
এটা বেলগাছির মাল। হ্যাঁ,
আচ্ছা, আর আর এইটা কত চলছে? এটা
এটা তিরিশ টাকা। এটা মাল মোটা, কিন্তু তুই একটা যে ইয়ে সমস্ত গাছের উপর, এর জন্য তিরিশ টাকা। এটা বিক্রি করছি চৌত্রিশ টাকা আজকের বাজার।
এটা একটা মান ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে লাল লাল মালটা আছে ওটা বিক্রি করছি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর তার মানে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ আছে আজকে নাদিম ট্রেডার্সে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম, সবসময় থাকে।
সবসময় থাকে,
হ্যাঁ, এই সকালে থেকে মনে হয় পঞ্চাশ ষাট বস্তা বিক্রি করছি, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ এরকম
তার মানে আলহামদুলিল্লাহ বিক্রি আছে।
বিক্রি আছে। কাস্টমার এলে নিতে চাইলে দিয়ে দিই।
আমরা শুনতে জানি যে এখানে কি দুই একটা সরি আট আনা এক টাকা কেন কম রাখেন?
আটান একটা কম রাখি, কাস্টমারটা নিতে নেওয়ার জন্য একটু আগ্রহ বেশি বাড়ে এর জন্য।
তো পুরো শ্যামবাজার একদিকে নাদিম ট্রেডার্স অন্যদিকে।
নাদিম ট্রেডার্সের নিজের কিনা মাল, নাদিম ট্রেডার্স তো আর কেউ কাউকে বলতে হয় না যে না এই দামে বিক্রি করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর সেই জন্য যে
হ্যাঁ, গৃহস্থ অনেক সময় দেখা যায় একটা মাল উপযুক্ত দাম হয়েছে তারপরে না কইরা বসে থাকে, বুঝছেন? কিন্তু আমার তো কিনা কত এটা আমার নিজের জানা আছে যে কিনা আমার বত্রিশ টাকা, আমি চৌত্রিশ টাকা পাইছি, আমার আটানা লাভ হয়েছে, আমি সাইডা দিই, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের কৃষক ভাইরা তো ছাড়তে চায় না।
ছাড়তে চাই তো কাস্টমার তো বাজারে খায়া যায়, ছাড়বো ছাড়তে ছাড়তে তো বেটারা ছাইড়াই দিছে, আর কত ছাড়বো রে ভাই?
না মানে মানে যখন বাজার চলছে, ধরেন না আজকে বাজার সাতত্রিশ টাকা চলছে, তাই না নাদিম ভাই?
হ্যাঁ হ্যাঁ
আহ বাজার আজকে সাতত্রিশ টাকা চলছে প্রিয় দর্শক সর্বোচ্চ।
কোটায়?
কিন্তু আহ, আমি একটু জানতে চাইবো প্রিয় দর্শক, এখানে এই যে পেঁয়াজ নামানো হচ্ছে, আহ ভাই বাজার আজকে সাতত্রিশ টাকা চলছে, তো এখন যদি সাতত্রিশ টাকা যদি কেউ যদি এসে বলে, কৃষক যদি বলে না আমরা দেবো না, আর একটু দাম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাল, হ্যাঁ সর্বোচ্চ সাতত্রিশ টাকা। হুম, আর একটু দাম লাগবে, চেষ্টা করে দেখবো যে না সাতত্রিশ টাকার উপরে উঠে কিনা। আপনি এই করেন, চেষ্টা করে দেখবো সাতত্রিশ টাকার উপরে উঠে কিনা। যদি কেউ সাড়ে সাতত্রিশ দা নিয়ে নেয়, আটত্রিশ দা নিয়ে নেয়, তাহলে বাজারটা হইলো। আর যদি না নেয় তাহলে বাজারটা ছত্রিশ টাকা বিক্রি করলে কৃষক লাস্টে এক টাকা কম বেঁচে গেল। এটাই এটাই হলো এই আর কি সিস্টেম।
জি হ্যাঁ জি জি জি
মানে চেষ্টা করে দেখছি সাতত্রিশ টাকা বেচতে পারি কিনা, কিন্তু চেষ্টার ফেল হয়ে গেছে, ছত্রিশ টাকা হয়ে গেছে বাজার, তার মানে বাজার কম। আবার চেষ্টা করে দেখলাম যে না খাই মালটা অন্য পাইকারের নিচে, তার মানে বাজারটা ভালো আছে। এটাই এইভাবে বুঝতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকের যে পেঁয়াজের যে হাটের বাজার যদি একটু জানাইতেন আমাদেরকে, হাটের বাজার কত?
হাটের বাজার বেশি, হাটের বাজার সর্বোচ্চ লোক আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, আর তার মানে চল্লিশ টাকা পড়তা, চল্লিশ টাকা পড়তা শ্যামবাজার আসতে দুইটা চারটা খরচ না?
হ্যাঁ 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 হ্যাঁ, চারটে খরচ। হাটের বাজার হিসাবে পেঁয়াজের দাম বাজার আসে লোকা, নিচে আসে লোকা, শ্যামবাজার নিচের বাজার হয়ে পঁয়ত্রিশ টাকা নিচে, আর উপরের বাজার হওয়ার দরকার পাঁচচল্লিশ টাকা।
হুম জি।
কিন্তু হাটে অনেক মাল, বিভিন্ন কোয়ালিটির মাল তো বিভিন্ন দামের বিভিন্ন মোকামে চলে যায়, ছোটখাটো মোকামে চলে যায়, এই জন্য হাটে বাজারটা বেশি।
আচ্ছা আচ্ছা, আলু কত চলছে আজকে?
আলু চলতেছে আপনার দশ দশ টাকা থেকে তেরো টাকা।
দশ টাকা থেকে তেরো টাকা মার্কেটে আলু বিক্রি চলছে।
হ্যাঁ,
আচ্ছা, আর অপরদিকে মার্কেটে সর্বনিম্নে
রসুন, কাঁচা রসুন আসছে, কাঁচা রসুন চলতেছে আপনার পঞ্চাশ, আটচল্লিশ, পাঁচচল্লিশ এরকম।
কাঁচা রসুন।
হুম
আচ্ছা, আর আমি যদি বলি আলু, আলু সর্বনিম্ন বাজার কত,
হুম আলু সর্বনিম্ন বাজার হলো ছয় টাকা কেজি, সর্বোচ্চ বাজার হলো চোদ্দ টাকা কেজি।
সর্বোচ্চ বাজার কত? চোদ্দ টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই পেঁয়াজ এগুলো কি এখন নামতেছে নাকি আগের এগুলো?
না এটা ভিতরে থেকে আনতেছে, এটা হলো বত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই এখানে কত কেজি ওয়েট হবে ভাই?
এটা ওয়েট হইব আপনার একশো কেজি, একশো পাঁচ কেজি।
ভাই এত কেজি ভরে এটা উচিত কিনা?
এটা এখন বর্তমানে এটা কাঁচা পেঁয়াজ তো এর জন্য বড়, কিন্তু এত বড় উচিত না। ছোট ছোট বস্তা হইলে কিন্তু আপনার বিভিন্ন মোকামে বিক্রি করতে সুবিধা হয়।
আচ্ছা
যেমন যেমন আমার আমার এক পাইকার আছে, যেমন নয় টন নয় টন মাল নেয়, আর সময়তে কয় যে আমার বিশ টন মাল দিয়ে দিই, কিন্তু বড় বস্তার কারণে নেয় না। আমার এক পাইকার আছে আপনার ফরিদগঞ্জ বাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে বড় বস্তা উঠে না, উঠে দিলে আমাদের কষ্ট বেশি, তাই নিচ্ছে না।
হ্যাঁ না, উনি কয় ছোট বস্তা হইলে আমার লেগা ভালো হয়, ছোট বস্তা হইলে আমার প্রতিদিন এক গাড়ি মাল দিতে পারবো।
আচ্ছা, নতুন কৃষকদের যে নতুন কোনো সংবাদ আছে কিনা?
কৃষকদের জন্য নতুন সংবাদ হলো গা, কৃষকরা মাল বেচুক, বেচানো লাগবো, ইয়ে করার লাগবো, কিন্তু হতাশ হয়ে বিক্রি করানোর দরকার নাই,
আচ্ছা আচ্ছা, মানে হতাশ হয়ে বিক্রি করার দরকার নাই।
দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এই পেঁয়াজের যে দাম সে
এটা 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 আপাতত মনে করেন যে বাজার অনেকে শ্যামবাজার মনে করেন বিশ ঘরে মাল নামে, আরো বিশ তিরিশ জনে মাল কিনে, কেনার পরে বাজারটা এক টাকা কম কিনে এক টাকা বেশি বেচতে চায়, অনেকটা কৃষকের কৃষকের জন্য অনেকটা ভালো হয়। কারণ শ্যামবাজার তো মনে করেন বেচা কিনি, যেমন আমি নিজেই এক দেড়শো বস্তা দুইশো বস্তা কিনি, দুইশো বস্তা কিনা চেষ্টা করি যে আটান্ন এক টাকা বাড়াই নিয়ে বেচতে পারি, বাড়ায় বেচবার যায় দেখা যায় আমারও লস হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক কিছু করার থাকে না।
মানে কপালে যা আছে আর কি, তখন তো আর কিছু করার থাকবে না।
হ্যাঁ না না, আমার এটা চৌত্রিশ টাকা নিচ্ছে না, আবার দেখলাম যে না আমার মনের ভিতরে আইসা বললো যে আমি বত্রিশ টাকা পাইতেছি, এটা তো আমি তেত্রিশ টাকা সাইডা দিব।
জি জি, তা তো অবশ্যই, এটাই তো ব্যবসার পলিসি। কিন্তু এই পেঁয়াজে তার মানে কি আর ন্যায্য দাম হবে না এবছর?
ন্যায্য দাম কত হইলো হয় আপনি বলেন তো?
আমার তো কৃষক তো জানিয়েছে ষাট টাকা থেকে পঞ্চাশ টাকা,
ষাট টাকার হবে না, পঞ্চাশ টাকাও হবে না। পেঁয়াজের বাজার আপনার রোজা লাগার আগ পর্যন্ত যদি হয় পঁয়তাল্লিশ টাকা হতে পারে,
এর বেশি বাজার হবে না।
এর বেশি আপাতত আশা করা যায় না। বেশি আশা করাটা ভালো হবে না, কিন্তু এখনকার যে বাজার, আমদানি কম হইলে আস্তে ধীরে বাজারটা এক আধ টাকা দুই টাকা করে বাজারটা উঠবে।
আচ্ছা আচ্ছা
আমদানি বেশি করে বাজারটা ফালায় দেন না, কৃষকদের উদ্দেশ্যে এই কথা আমার বলা।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।